আমার ছাত্রী অবনীকে পড়াতে গিয়ে দেখলাম তার সাথে অন্তরঙ্গ হয়ে বসে আছে। আমি তাদের দুজনকে দেখে লজ্জায় মুখ ঘুরিয়ে আমাকে দেখে তারা নিজেরাও নিজেদেরকে গুছিয়ে আসলে খারাপ কাজ করতে পারে এটা কখনো আমার ভাবনায় আসেনি তবে চাইদার প্রয়োজনে মানুষ অনেক জঘন্য কাজও করে থাকে নিজের থেকে বয়সে অনেক ছোট ছেলের সাথেও মানুষ প্রেমের সম্পর্ক গড়ে তুলতে পারে সেটা আমি আজ বুঝলাম আমি কিছু বলার আগে অবনির মা আমাকে বলল। অবনীত এখনো স্কুল থেকে ফেরেনি আর আজ তুমি এত আগেই পড়াতে আসবে সেটা বলবে না তখন আমি বললাম আজ মাসের শেষ তারিখ তাই একটু আগেই পড়াতে এসেছি টাকাটাও দরকার ছিল তখন অবনির মা বলল আচ্ছা ঠিক আছে তুমি বসো আমি টাকা নিয়ে আসছি কিছুক্ষণ পর অবনির মা এসে আমার হাতে দশ টাকা দিয়ে বলল ও হচ্ছে আমার খালাতো ভাই সুজন অবনীকে ওর কথা বলার দরকার নেই তোমাকে অগ্রিম মাসে টাকাটাও দিয়ে দিলাম তোমার নাকি টাকা সমস্যা বলেছিলে আজকে পড়াতে হবে না তুমি বরং কালকে এসো একাটা নিয়ে আমি চলে আসি অবনিকে পড়াই ৬ মাস হতে চলল সত্যি বলতে অবনীকে আমি টাকার জন্যই পড়াই অবনির বাবার টাকা পয়সার কোনো অভাব নেই তাই বাবা বিদেশে থাকেন তাই আমাকে মাস শেষে পাঁচ টাকা দিতে কোনো সমস্যা হয় না দশ হাজার টাকা পেয়ে সেখান মাকে চার হাজার টাকা দিলাম আর বোনকে এক টাকা বাকিগুলো আমার প্রয়োজনে কাজে লাগবে রেখে দিলাম মাকে দেওয়া এটা আমার প্রথম কোনো উপহার আমি এর আগে কখনো মাকে টাকা দেইনি টাকা দেওয়ার পর মায়ের চোখে যে আনন্দটা দেখেছিলাম সিতার কাছে পৃথিবীর সব আনন্দ তুচ্ছ একাযত টাকা পে আমার বোন এতটা খুশি হবে ভাবিনি কিন্তু যখন টাকা পেয়ে সে আমাকে খুশিতে জড়িয়ে ধরে ভাইয়া বলল তখন মনে হলো এমন বোনের জন্য জানন জীবনে কিছু করতে না পারলে জীবনের কাছে ঋণী হয়ে থাকব পরের দিন অবনিকে পড়তে গিয়ে দেখলাম অবনি খুব সুন্দর করে সেজেছে আকাশী রঙে সাজితే মেয়েটাকে অন্য অন্যদিনের চেয়েও আজেক বেশি সুন্দর লাগছে তাই পড়ানোর সময় তার দিক থেকে কেন জানি সফট রাতে পারছিলাম না আমার এমন অবস্থা দেখে অবনি বলল সাল আপনার কি কোনো গার্লফ্রেন্ড আছে নিজের ছাত্রের মুখে এমন প্রশ্ন শুনে কিছুটা আইন ফিল করলাম তারপরে ধমক করে বললাম এসব কি প্রশ্ন অবনি আমার গার্লফ্রেন্ডের তুমি কি করবে বাস্তবে এসব জানতে হয় না তুমি পড়াশোনায় মনোযোগ দাও তখন অবনি বলল কি পিসি দেখেন আমি কত বড় হয়ে গেছি আর ক্লাস নাইনে পরে একটা মেয়েকে বাচ্চা বলা মোটে উচিত না আমার এক বান্ধবীর বিয়ে হয়েছে বাচ্চার মাও হয়ে গেছে আর আপনি আমাকে বাচ্চা বলছেন অবনির কথাই ঠিক অবনীকে আজ মোটেও বাচ্চা বাচ্চা লাগছে না বড়ই মনে হচ্ছে হ্যারি পড়লে ছোট মেয়েদেরকেও অনেক বড় মনে হয় অবনীকেও আজ বড়দের মতোই মনে হচ্ছে আমি অবনির কথা এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেও পারলাম না অবনী আবার জিজ্ঞেস করলো স্যার আপনি কিন্তু বললেন না আপনার কোনো গার্লফ্রেন্ড আছে নাকি তখন বাধ্য হয়ে বললাম ছিল এক সময় তবে এখন নেই এবার খুশি তুমি তোমার প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছ তখন অবনীত চোখে মুখে অনেক আনন্দ দেখতে পেলাম আমার ডাল নেই শুনে অবনির এতটা খুশি হলো করে জানতে পারলাম অবনীর মা প্রেগন্য এমন অবস্থায় সব জায়গায় জানাজানি হয়ে গেল যেহেতু অবনীতের বাসায় আমি বাদে আর কোনো ছেলের যাওয়া আসা করতো না তাই সবাই আমার দিকে আঙ্গুল তুলতে লাগলো আমাকে সন্দেহ করতে লাগল অবনের মা যখন আমাকাই দই দিল তখন আমার মরে যেতে ইচ্ছে করছিল অবনের মা নিজেকে বাঁচানোর জন্য আমার নামে যে এত বড় একটা মিথ্যা কথা বলবে আমি কখনো কল্পনাও করিনি অবনের সামনে সেদিন কি লজ্জতাই না পেয়েছিলাম কোনো অপরাধ না করেও আমি অবনীর চোখের দিকে তাড়াতে পারিনি অবনি অনেক ঘৃণা নিয়ে আমার দিকে তাকিয়েছিল সে কাঁদতে কাঁদতে যখন বলল স্যার আপনি চাইলেই তো আমি আপনাকে এই সুখটা দিতাম আপনাকে আমি ভালোবাসতাম আর আপনি কিনা আমার মায়ের সাথে এটা করলেন আপনার প্রতি যে ছিল সেটা আপনি রাখেননি আপনি কখনোই একজন শিক্ষক হওয়ার যোগ্যতা রাখেন না কথাগুলো বলেই অবনি আমাকে ধাক্কা দিয়ে তাদের বাসা থেকে বের করে দেয় আমিও চলে আসি এলাকার সবাই জেনে গিয়েছে বিষয়টা তাই লজ্জায় কারো সামনে যেতে পারতাম না বাসায় চুপচাপ থাকতাম বাবা মা বোন কেউ আমার সাথে আগের মতো কথা বলে না আমার জীবনটা যেন একাকিত্বের এক নরকে পরিণত হলো ঠিক এমন সময় আমার নরকীয় জীবনটাকে আরো বিষক্ত করে তুলতে অন্দিল আমার প্রাক্তন মিনির সাথে আমার দুই বছরের সম্পর্ক ছিল অর্ডার করে একদিন প্রচন্ড রাগারাগি হলো দুজনের মাঝে সেদিনে ব্রেকআপ করলাম আমরা তারপরে আমি আর তাকে কোনোদিন ফোন দিইনি কারণ আমি আমার ইগোর সাথে কখনো আপোস করতে চাইনি সেও কখনো ফোন দেয়নি আজ এতদিন পর কেন ফোন দিল সেটার কারণ খুঁজতে গেলাম না কোনটা রিসিভ করতেই ওপাস থেকে বেসে আসলো চিরুপর চিতুসৈ কণ্ঠস্বর মিলি বলল তোমার সাথে বিচ্ছেদ হয়ে ভালোই হয়েছে এমন একটা কাজ করবে কখনো ভাবিনি আমি ভেবেছিলাম এতদিন পর ফোন দিয়ে তুমি জানতে চাইবে আমি কেমন আছি কিন্তু তা না করে কাঁটা নুনের নুনে দৃশ্য এটা বলার জন্য কি ফোন দিয়েছ মিলি বলল সেটা বলার প্রয়োজন মনে হয়নি কারণ তুমি ভালোই আছো সেজন্যই হয়তো নিজের থেকে বয়সে অনেক বড় একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়াতে পেরেছ ভালো না থাকলে মানুষ এমন কাজ করতে পারে বলো আমি বললাম আর সবাই না হয় আমার সম্পর্কে জানে না তাই এমনটা বলছে কিন্তু তুমি তো আমার সম্পর্কে সব জানো আমাকে চেনো আমি কেমন মানুষ তারপরও এমনটা বললে তোমার সাথে দুইটা বস্তু রিলেশন করেছি কখনো তো একটা চুমু খেতে চাইনি তোমাকে তুমি বলো তোমার সাথে যদি আমি ফিজিক্যাল রিলেশন করতে চাইতাম তাহলে কি তুমি না করতে আমার তো মনে হয় না তুমি না করতে সেখানে তোমার মতো মেয়ের সাথে এমনটা করিনি সেখানে আমার থেকে বয়স বড় একটা মহিলার সাথে এটা আমি করবো কি করে ভাবলে তুমি ঠিক এমন সময় বাবা রুমে এসে পড়ায় আমি কেটে দীর্ঘ ছয় মাস পর আমার রুমে কেউ আসলো আমার সাথে কেউ কথা কথা আমার তো খুশি হওয়ার কথা কিন্তু আমি খুশি হতে পারলাম না বরং বাবার কথাগুলো শুনে চোখের পানিটাকে অনেক চেষ্টা করেও ধরে রাখতে পারলাম না বাবা তখন বললেন কয়েকদিন পর তোর বোনকে দেখতে আসবে আমি চাই না তোর কারণে আমার মেয়েটার বিয়ে ভেঙে যাক তুই এক বছরের জন্য এই বাড়ি থেকে চলে যা সবাই জানবে তোকে আমরা তেজ্য পুত্র করেছি তোর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই এক যদি কিছু করতে না পারিস নিজেকে বেঁচে টাকার মতো অবস্থা তৈরি করতে না পারি তাহলে চলে আসিস তখন তোর বোনের বিয়ে হয়ে যাবে তাই আর কোনো সমস্যা হবে না তবে আমি চাইব না তুই আর কখনো এই বাড়িতে ফিরে আস তোর কারণে আমি আমার মান সম্মান সব কাজটা করার আগে তোর ভাবা উচিত ছিল তোর সাথে তোর পরিবারের মান সম্মানটাও মিশে আছে যাই হোক তোর মাকে আমি এখনো কথাটা বলিনি তুই চলে যাওয়ার পরই বলবো আজ রাতেই চলে যাবি তোর মা কিংবা বোনের সাথে দেখা করার দরকার নেই টাকা লাগবে বল দিয়ে দিব আমি কিছু বলতে পারলাম না আমি জীবনে কোনো চিন্তাও করিনি আমার বাবা আমার প্রতি এতটা কঠোর হবেন কাঁদতে কাঁদতে শুধু বললাম না কোনো টাকা লাগবে না আমি লক্ষ্য করলাম আমার কান্না ভেজা কণ্ঠটাও বাবার ভিতরটাকে নাড়া দিতে পারলো না বাবা আমার রুম থেকে চলে গেলেন কোনের দিকে টাকাতেই দেখলাম একুশ বার ফোন দিয়েছে মিলি কোনো দিয়েই যাচ্ছে তার ফোনটা ধরতে ইচ্ছা করছিল না কারণ কিছু গোছগাছ করতে হবে আজকেই বাবা আমাকে চলে যেতে বলেছেন জানি না কোথায় যাব যাওয়ার মতো তেমন কোনো জায়গাও নেই তবে যেতে তো হবে পৃথিবী অনেক বড় কোথাও না কোথাও তো জায়গা হবে কখনো ভাবিনি খুব কাছের মানুষগুলোই একসময় দূরে চলে যাবে আমার বুঝ পর থেকে বাবা আমার সাথে কখনো এতটা কষ্ট নিয়ে কথা বলেনি আজ এত বছর পর কেন জানি মনে হচ্ছে আমি সন্তান হিসাবে ব্যর্থ যে সন্তানের কারণে বাবা মায়ের চোখে জল আসে সেই সন্তানের মতো হতবাগা সন্তান পৃথিবী তার দ্বিতীয় জন নেই আমার ভিতরটা পুরে যাচ্ছিল মনে হচ্ছিল এই যন্ত্রণা থেকে মৃত্যু অনেক ভালো কিন্তু আমি মরতে চাই না জবাব দিতে চাই ওই সব মানেদের যাদের কারণে আমি নিঃস্ব হয়েছি আমার আপন মানুষগুলো আমাকে দূরে ঠেলে দিয়েছে তাদেরকে জবাব দেওয়ার জন্য হলেও আমাকে বাঁচতে হবে আমার কাছে টাকা পয়সা তেমন কিছুই ছিল না বাসা থেকে বের হওয়ার আগে খুব ভয় কাজ করছিল কোথায় যাব কি খাবো কি করব এরকম হাজারো চিন্তা এসে মস্তিষ্কের মাঝে বাসা বাঁধতে লাগলো এতদিন তো হতো না সারাদিন যাই করি না কেন দিন শেষে মায়ের হাতের খাবারটা পেতাম আরামে চিন্তাহীন ভাবে তুলতুলে নরম বালিশে মাথা রেখে রাতটা কাটিয়ে দিতে পারতাম কিন্তু এখন কি পারবো পারবো না কারণ এখন আবার মাথার উপর বাবা নামক বটগাছটা আর নেই যার ছাই আমি এতটা দিন বেঁচেছিলাম আজ সেই মানুষটা তার ছায়া আমার উপর থেকে সরিয়ে নিয়েছে কিছু কিছুক্ষণ পরেই আমি আমার ভালোবাসার মানুষগুলোকে সেরে চলে যাব। জানি না আর কোনোদিন তাদের সাথে দেখা হবে কিনা বাবাকে বলে রাত্রে থেকে দিতে চেয়েছিলাম মা আর বোনের সাথে সেইবারের মতো গল্প করতে চেয়েছিলাম কিন্তু কথাটা বাবাকে বলার মতো সাহস করে উঠতে পারিনি ওই তো বোনটা আজ কত সুন্দর লাগছে টেবিলে বসে বই পড়ছিল আমাকে দেখেই উঠে দাঁড়ালো আমাকে দেখে বলল হাইয়া কিছু বলবে আমি কিছু বলতে পারলাম না দুই মাস হতে চললো ঠিক মতো আমার সাথে বোনটা কথা বলেনি আজ আমার সাথে কথা বলল তাহলে কি বাবার মতো সেও জানে আজকে ছিল বোনটাকে নিজের হাতে বৌসা দাবো বোন কে বউয়ের সাথে দেখার ইচ্ছাটা বোধ হয় সব ভাইয়াতে পূরণ হয় না আমারও হবে না তাতে কি মানুষের জীবনে তার সব ইচ্ছারই পূরণ হয় না আমারও হবে না তবে মনের ভিতর দুঃখটা থেকেই যায়। শেষবারের মতো বলতে ইচ্ছে করছিল আরেকবার ভাইয়া বলে ডাক তোর মুখ থেকে ভাইয়া ডাক্তার শুনতে অনেক ভালো লাগে কিন্তু আমি বললাম না কি দরকার শুধু শুধু মায়া বাড়িয়ে অথচ আজকের পর থেকে এই ডাক্তার না শুনে আমাকে প্রতিটা রাত কাটাতে হবে মায়ের রুমে যখন গেলাম তখন মা আমাকে দেখে মুখ ঘুরিয়ে নিল মনে হলো মা আমার সাথে কথা বলতে চায় না আমার মুখটা দেখতে চায় না কিন্তু আমি তো তার মুখ না দেখে থাকতে পারি না অনেক কষ্ট হয় তাহলে কি মা ও বাবার কথাটা জানে তাহলে যে বাবা মাকে বলতে না বললো বাবার মতো মা আমাকে ঘৃণা করে সন্তান হিসেবে পরিচয় দিতে লজ্জা লজ্জাবোধ করে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরেও মা কোনো কথা বলল না তখন মা অন্যদিকে আমি আর তখন আমার চোখের বিশুদ্ধ পানিটাকে ধরে রাখতে পারলাম না নিজের অজান্তেই চোখ দুটো জলে ভিজে গেল মা হয়তো আমার চোখের জল দেখতে পেয়েছিল কিংবা পাইনি যখন আমি চলে আসতে নিলাম ঠিক তখন মা আমার সাথে কথা বললেন মায়ের কথাটা শুনে আমার ভেতরটাতে এত এত ভালো লাগা কাজ করলো যেটা আমি বোঝাতে পারবো না আমার চোখের জলটাকে সুচ্ছ মনে হলো মা যখন বলল কিছু বলবি বাবা তখন আমি জল মুছতে মুছতে মায়ের দিকে এগিয়ে গেলাম বলতে চাইলাম মা দেখো বাবা আমাকে বাড়ি থেকে চলে যেতে বলেছেন আমার কারণে নাকি বোনের বিয়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে তুমি বলো মা আমি কি তোমাদের ছেড়ে থাকতে পারবো কখনো কি থেকেছি জীবন একটা রাতও তো তোমাদের ছাড়া কাটাইনি একটা বস্তু কিভাবে থাকবো বাবা কি জানে না আমার যাওয়ার মতো কোনো জায়গা নেই বাবা কি জানে না আমার কাছে খাওয়ার মতো কোনো টাকা নেই বাবা কি জানে না তোমার হাতে রান্না না খেলে পেটে খাবার হজম হয় না তুমি বাবাকে বলে ম্যানেজ করো না মা আমি থাকতে পারবো না তোমাদের সারা যতটা জীবনটা অপূর্ণ কিন্তু আমি বলতে পারলাম না কিন্তু আমি বলতে পারলাম না বাবা সেই কথাটা মনে পড়ে গেল আমি মাকে গিয়ে জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম মা তখন বলল কাঁদিস কেন কি হয়েছে আমাকে বল আমি মায়ের প্রশ্নের জবাবে কিছু বলতে পারলাম না শুধু বললাম আমাকে ক্ষমা করে দিও মা আমি তোমাদের স্বপ্নটা পূরণ করতে পারিনি আমার জন্য মানুষের কাছে তোমাদেরকে অনেক ছোট হতে তোমাদের তবে বিশ্বাস করো মা আমি এমন কিছু করিনি তোমার ছেলে কি এমন কাজ করতে পারে তুমি তো আমাকে জন্ম আমার প্রতি তোমার কি বিশ্বাস নেই বলো আমি কি এমন কাজ করতে পারি মা কিছু বলে না আমি কথাগুলো বলে চলে আসি না মা কথাগুলো বিশ্বাস করেছে কিনা সেটা নিয়ে ভাবছিও না এখন বিশ্বাস করলেও তো আমি আমার হারানো আর ফিরে পাবো না আমার বাই বছরের জীবনে কখনো এভাবে মাকে জড়িয়ে ধরেনি হয়তো লজ্জা কিংবা সংকোচ যে কোনো কারণেই হোক না কেন মাকে কখনো জড়িয়ে ধরা হয়নি তবে আজ যখন মাকে জড়িয়ে ধরলাম তখন আমি একটা জিনিস উপলব্ধি করলাম মাকে জড়িয়ে ধরে কাদার মতো সুখ এই পৃথিবীতে আর কিছুই হতে পারে না আমি যখন মাকে জড়িয়ে ধরে কাঁদছিলাম তখন মনে হলো আমি পৃথিবীর সবচাইতে বিশুদ্ধ আর পবিত্র মানুষটাকে জড়িয়ে ধরে আসি এখন প্রায় রাত বারোটা বাজে বাসার সবাই ঘুমিয়ে গেছে বাবা বলেছিলেন আমি চলে যাওয়ার কথাটা কেউ যেন জানতে না পারে সেটাই করছি সত্যি বলতে যেতে ইচ্ছা করছিল না আবার থাকার মতো অবস্থাতেও ছিলাম না বাড়ির চলে এসেছি ভালো দিতে চাই তাদেরকে আমি দিতে দিতে না। দুঃখ চাই তাই বাবার বাদ্য সন্তান হয়ে বাবার কথা মতো বাসা থেকে চলে যাচ্ছি শেষবারের মতো যখন জানালার দিকে তাকালাম তখন কাউকে দেখতে পেলাম না অথচ আমি আশা করেছিলাম বাবা চলে যাওয়াটা দেখবে শেষবারের মতো আমাকে দেখবে কিন্তু এমনটা হলো না কোনটা আবার হাতে নিলাম অন্তত কয়েকটা রাত কারোনা কারোর বাসায় থাকতে হবে এত রাতে কার বাসায় যাব। এটা ভাবতে মনে হলো এত রাতে কাউকে করা ঠিক হবে না আজকে হয় উৎপাতে কাটাই। কত তাদের সারাটা জীবন রাস্তায় কাটালো আমি না হয় একটা রাতের জন্য ফুটপাতের মানুষই গেলাম যদিও আমি জানি আমার ফুটপাতের মানুষগুলোর মাঝে কোন পার্থক্য নেই এখন কারণ তাদের মতো আমার এখন কোন আপন মানুষ নেই কিছু সময় আগে সবকিছু ত্যাগ করে আমাকে চলে আসতে রয়েছে। এখন আমি একা বড় একা আমার জীবনে আপন কিনবা পর কেউ নেই আমার একাকিত্ব জীবন শুরু আস জানি না এই একাকিত্ব সাথে লড়াই করে কতদিন টিকতে পারবো আমি কোনটা চেক করতেই দেখলাম বাহাত্তর বল মিস মিলির সাথে কথা বলার পর কোনটার প্রতি আর মনোযোগ দেওয়া হয়নি একবার শুধু দেখেছিলাম মিলি অনেকবার ফোন দিয়েছে তখন কোনে কথা বলার মতো অবস্থা ছিল না তাই এড়িয়ে গিয়েছিলাম আমি নিজের মিলির কাছে ফোন দিতে চাইলাম কিন্তু দেখলাম অনেক রাত হয়ে গেছে মিলি গেছে দিব দিব কি না হয়তো এটা নিয়ে জিদায় পরে গেলাম অবশেষে যখন রাতটা কোনো ক্রমেই পার হচ্ছিল না তখন মিলিকে ফোন দিলাম ফোন দেওয়ার সাথে সাথেই মিলি ফোন ধরে ফেলবে এটা ভাবিনি তার মানে এতক্ষণ সে জেগেছিল ফোনটা রিসিভ করেই মিলি খুব করা গলায় বলল। ছমাস আগে তোমার নিজেকে কি মনে করো তুমি এত বড় জঘন্য একটা কাজ করেও তুমি আমার সাথে ভাব নিচ্ছ আমাকে ইগনোর করছো কতবার ফোন দিয়েছি হিসাব করেছ আমার তোমাকে এড়িয়ে চলা উচিত সেখানে তুমি আমাকে এড়িয়ে চলছ ব্রেকআপের পর তুমি যদি একটিবার ফোন দিয়ে সরি বলতে তাহলে আমি সব বলে যেতাম তোমাকে বুকে টেনে নিতাম কিন্তু তুমি সেটাও করনি কেন করনি তোমার ইগোর কারণে তাই তো আজ যখন এতদিন পর নিজে থেকে ফোন দিলাম তখন তুমি আমার ফোন ধরতে চাও না ফোন কেটে দাও আমি মিলিকে আমার কষ্টের কথা বলতে চাইলাম বলতে চাইলাম আমার নিষ্ঠাবর কথা তাকে বলতে চাইলাম আমার বাবা আমাকে বাড়ি থেকে এক বছরের জন্য বের করে দিয়েছে এক বছরের জন্য না সব সময়ের জন্য কারণ আমি হয়তো আর ওই বাড়িতে কোনোদিন পা রাখবো না কিন্তু বললাম না আমার কষ্টের কথা কাউকে জানাতে চাই না আমি আর মিজি আমার এখন কেউ না তাকে বললে হয়তো সে মজা নেবে সুখের কথা মানুষকে বলা যায় মানুষের সাথে শেয়ার করা যায় কিন্তু দুঃখের কথা কাউকে বলতে নেই তাহলে মানুষ মজা নিবে আমি আমার দুঃখটা শুধু আমার মাঝে লুকিয়ে রাখতে চাই কাউকে বলতে চাই না আমি মিলিকে বললাম একটু সমস্যা হয়েছিল তাই ফোন সমস্যা নাই তুমি তোমার যত রাত আছে আমার উপর আমি কিছু মনে করব না তবে তোমার কাছে আমার আমার একটাই অনুরোধ উপর কোনো অভিযোগ রেখো না আমার কথা শুনে মিলি ফোনটা রেখে দেয় তার ফোন দেখে দেওয়ার কারণটা খুঁজতে গেলাম না হয়তো আমার কাপুরুষের মতো আত্মসমর্পণটা সে মেনে নিতে পারিনি তাই ফোনটা রেখে দিয়েছে তো এভরিওয়ান গল্পটির নাম হচ্ছে মায়ার বাদন নেক্সট কারণ আপনাদের প্রতিটি লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে আর প্রিয় ভালোবাসেন মানুষেরা আপনারা চাইলেই কিন্তু গল্পটি শেয়ার করে আপনার কিছু প্রিয় মানুষকে শোনার সুযোগ করে দিতে পারেন তো আজকের মতো এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহে